করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। যদি করিস নামাজ রোজা, থাকবে না তোর পাপের বোঝা। ধীরে ধীরে হরে তোরা ইসলামে আগুয়ান। ওরে মুসলমান তোরা হারাস নাই মার, নিজের জ্ঞান পরকে দিয়া হলি রে ওয়াগান। ওরে মুসলমান তোরা হারাস নাই মার। বন্ধুরে আমার কথা বলতে আরম্ভ করলাম। রব্বুল আলামিন বলছেন, বান্দা তোমাদেরকে সর্বপ্রথম দয়া আমি করেছে, সম্মান দিয়েছি, তোমাদেরকে অ্যাডভান্স মুসলমান বানিয়ে দিয়েছি। হে মুসলমান শুনে নাও, তোমাকে মুসলমান বানার পর আমি আল্লাহ সাহায্য করতে আরম্ভ করলাম। আপনি চট করে বলবেন, মাওলানা আমাদেরকে আল্লাহ কি কি দিয়ে সাহায্য করেছে একটু বলবেন কিনা? তো রব্বুল আলামিন বলছে, বান্দা আমি সর্ববিষয়ে তোমাদেরকে সাহায্য করেছি। শুধু তাই নয়, মুসলমানকে লক্ষ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে মুসলমানেরা, তোমরা যারা আমাকে এক বলে বিশ্বাস করেছো, আমার প্রতি ঈমান এনেছো, তোমরা কান খুলে শোনে নাও। আল্লাহ কি কান খুলে শুনবো তুমি একটু বলে দাও। তো রব্বুল আলামিন বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, তোমরা আল্লাহকে ভুলে যেও না। তোমাদের টাকা পয়সা ধন দৌলতের জন্য, সন্তান সন্ততির জন্য আল্লাহর কাছ থেকে তোমরা সরে গিয়ে জিকির বন্ধ করে দিও না। একটা পরামর্শ হলো। নাম্বার দুই, রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই কথাটার মানে হলো, হে মুসলমানেরা, হে ঈমানদারেরা, তোমরা আমাকে যারা মেনেছো, আমার নবীকে যারা নবী বলে মেনেছো, তোমাদেরকে আমি বলছি, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। দুই নম্বর অপশন চলে গেল। নাম্বার তিন, রব্বুল আলামিন শুনবে, আবার পরামর্শ তোমাকে আমি দিচ্ছি। কি পরামর্শ দিচ্ছি? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই মুসলমানরা তোমরা শোনো। আল্লাহ কি শুনবো বলে দাও। তো রব্বুল আলামিন বলছেন, হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহর বান্দারা শুনে যান, এতগুলো পরামর্শ দিচ্ছেন, এখন আপনি প্রশ্ন করে বলবেন, ভাই ইমদাদুল, বেটা ইমদাদুল, বন্ধু ইমদাদুল, আপনার কাছে আমরা জানতে চাই আল্লাহ কেন আমাদেরকে পরামর্শ দিচ্ছেন, কেন বাঁচাবার চেষ্টা করছেন? আল্লাহ বলছেন, বান্দারে তোমাকে বড্ড ভালোবাসি তাই পরামর্শ দিচ্ছি। হে বান্দা শুনে নাও, যদি মাত্র তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর, ষাট বছর তোমার ছোট্ট আল্লাহকে তুমি যদি ভুলে যাও, তো বান্দারা আমি আল্লাহ রাগ করে তোমাদের জন্য একখানা জাহান্নাম তৈরি করে রেখেছি। ইন্না জাহান্নামা কানাত মিরসাদা, লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, বান্দা, আমি তোমাদেরকে পরামর্শ দিয়ে আলোর পথের সন্ধান দিলাম, তোমরা যদি পথ গ্রহণ না করে নাও ওই জাহান্নামে তোমরা চলে যাবে। আমি আল্লাহ সাদের জিনিসকে তৈরি করে আবার সাদের জায়গাটাকে কষ্ট করে জান্নাতে জাহান্নামে দিয়ে দিব। বান্দারে মানতে পারছি না, তাই তো তোমাদের সতর্ক করার জন্য আমি দুনিয়াতে পরামর্শ দিয়ে দিলাম, মানুষ গুনাহ করিও না, করিও না, করিও না। এত পরামর্শ আল্লাহ দিচ্ছেন, কিন্তু আমরা দুনিয়ার সাথে পাগল হয়ে গিয়ে আল্লাহর একটা পরামর্শ আমরা নিতে পারছি না। যদি আল্লাহর পরামর্শ নিতাম তাহলে আমাদের কাছে এত ওয়াজ, এত নসিহত, এত বক্তব্য, এত ভালোবাসার কথা বলার পরও আমাদের ঈমান এখনো পোক্তা হলো না, টাটকা হলো না। আমরা গর্বিত আকারে বলতে পারলাম না আমরা একজন সাচ্চা মুসলমান। যে মুসলমানকে আল্লাহ এত ভালোবাসেন, এত পরামর্শ দিচ্ছেন, সেই মুসলমান আল্লাহকে কষ্টের উপরে কষ্ট দিচ্ছেন। আল্লাহ বলছেন, বান্দা তুমি আমাকে যদি কষ্ট দাও তা আমি তোমার কাছ থেকে রহমতের হাতটা টেনে নেব। দেখি কিছুদিন তোমাদের দুনিয়াতে ছেড়ে দিয়ে দুনিয়াতে পিটন খাইয়ে দিয়ে তোমাদেরকে আবার সোজা করব। এটা আমার কাজ। এটা কার কাজ? আল্লাহ বলছেন আমার কাজ। বান্দা, তাই তো তোমাদের ভুল সংশোধন করার জন্য আগে তোমাদেরকে আমি অ্যালার্ট করেছি। কি করেছি? অ্যালার্ট করেছি, খবর জানিয়ে দিয়েছি, তোমরা গুনাহ করিও না। এবার গুনাহ আমরা কি করছি গো বাবা? দুনিয়াতে কম বেশি গুনতি করে যে বড় গুনাহগুলো হয় এগুলো একশো কুড়িটা গুনাহ। কত বললাম? কটা? একশোটা গুনাহ আমরা এই মুসলমানগুলোই করি। কি করি? জেনা করি, চুরি করি, মদ খাই, মা বাপকে কষ্ট দিই, নামাজ পড়ি না, মানুষের সামনে মানুষের বিপদ লাগিয়ে দিই, ও বাবা মানুষের জিনিস চুরি করে নিই, এই করে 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 একশো কুড়ি খানা বড় পাপ আছে কাবিরা গুনাহ। আর সাগিরা গুনাহ কি করছে? সাগিরা গুনাহ, একটা মেয়ে যাচ্ছে, একবার দেখলেন মন মানলো না বাবা, মেয়েটার দিকে আবার চোখ তুলে তাকালেন, আবার মনে পড়ে গেল আল্লাহ নবীকে নিষেধ করেছে, দুইবার তাকা দিয়ে চট করে ঘুরে নিয়েছেন, চোখটা চলে গিয়েছে, ছোট গুনাহ হয়ে গেল। আল্লাহর বান্দা যদি ওই মেয়েটাকে আবার তীক্ষ্ণ নজরে দেখে তো কাবিরা গুনাহ হয়ে যাবে। দেখেন রাস্তায় দিয়ে চলছেন, একটা কুকুর শুয়ে আছে, আর রাস্তা দিয়ে যখন কুকুরটা শুয়ে আছে ওকে উঠিয়ে দেওয়ার জন্য, জাগিয়ে দেওয়ার জন্য আরটিআর মোটরসাইকেল আছে, গোড়া দিকে একবার ঘ করে বের করেছেন, আর কুকুরটা একবার করে দেখে মারলো।